আমার ফ্রেন্ড এখানে গরুর ভুঁড়ি নিয়ে আসছে। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চাইনিজরা একটা অন্যরকম খাবার তৈরি করেছে। এটা হচ্ছে একটা ঝিনুক। আমি নিজের পছন্দ মতো মাংস বেছে নিচ্ছি। এগুলো হচ্ছে গরুর মাংস। খুবই বড় মুখ করে কাঁকড়া প্রসেসিং করছি, এখন আমরা খাবো। জানি না কি রান্না হয়েছে, আমি জানি না, তবে আমি বলছি যে আমি কাঁকড়া রান্না পারি।
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel again. আজকে আমি আপনাদেরকে দেখাবো চায়নাতে আসলে রেস্টুরেন্টের বাফেট সিস্টেমগুলো কেমন হয়। এখানে কিন্তু ওরা হটপটের সিস্টেম রেখেছে। আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে সেই বিষয়গুলো তুলে ধরবো। So let's enjoy.
Aunty আমাকে দেখিয়ে দিচ্ছেন সবকিছু, সো আমি দেখে দেখে নিচ্ছি।
আজকে এই রেস্টুরেন্টে আমি এবং আমার এক চাইনিজ কলিগ আমরা দুজনে মিলে এখানে ডিনার করতে এসেছি। আমরা আসলে কাজে ছিলাম, কাজ থেকে আমরা কাজের ফাঁকে ডিনার করতে আসলাম। আবার ডিনার শেষ করে আমরা আবার আমাদের কাজে ফিরে যাব।
এখানে ডিফারেন্ট টাইপস অফ ফুড আছে। এখানে কিন্তু মাছ, মাংস থেকে শুরু করে সব কিছুই আছে, ভেজিটেবলস, নুডলস সবই আছে। তো আমি আগে দেখে নিচ্ছি কি কি নিব। এখানে মাছও আছে, ভেরিয়েবল আইটেমের মাছ আছে এখানে। এখানে সামুদ্রিক মাছগুলো রয়েছে, কাঁকড়া থেকে শুরু করে সব কিছুই আছে। এখানে ব্যাঙও রয়েছে দেখা যাচ্ছে। এগুলো ব্যাঙের মাংস এবং এটা হচ্ছে মাছ। আমি নিজের পছন্দ মতো মাংস বেছে নিচ্ছি। এগুলো হচ্ছে গরুর মাংস। সো আমি এখান থেকে গরুর মাংস নিয়ে নিলাম। এখানেও এগুলো গরুর মাংস, তো আমি এখান থেকে গরুর মাংস নিয়ে নিলাম, কারণ এখানে আসলে চাইনিজ ক্যারেক্টার লেখা আছে। যদিও আমি চাইনিজ পড়তে পারছি না, তবে আমি এখানে যারা রয়েছে ওদের কাছে জিজ্ঞাসা করে নিয়েছি এটা কি, ওরা বলেছে এটা গরুর মাংস এখানে লেখা আছে। এখানে কিন্তু অনেক ধরনের মাংস রয়েছে, ভেজিটেবলস রয়েছে। এখানে সামুদ্রিক মাছের সাথে সাথে কিন্তু এখানে ঝিনুকও পাওয়া যাচ্ছে। এটা কিন্তু ঝিনুক। এবং এই সাইডটাতে কিন্তু অনেক ফ্রুটস রয়েছে। আমি এপাশ থেকে কিছু চিংড়ি নিয়ে নিলাম। এখানে কিন্তু ডেজার্ট টাইপের সবকিছু রয়েছে। আর এই পাশে রয়েছে মুরগির আইটেমস প্লাস অন্যান্য ভেজিটেবলস।
নিচে কিন্তু প্লেট রাখা আছে, আমি প্লেট নিয়ে নিলাম। এখন এখান থেকে কিছু নেব আমি ভাবছি। এখন আমি একটা সিলেক্ট করতে হবে যে আসলে আমি কি খেতে চাই এখান থেকে। আমি এখান থেকে আপাতত ব্রোকলি, পেঁয়াজ এবং কাঁচামরিচ নিয়ে নিলাম, কারণ এই সাইড থেকে আমার এগুলো লাগবে। আমি এখান থেকে মাশরুমও নিয়ে নেব, এখানে মাশরুম রাখা আছে। আমি এখান থেকে অল্প একটু ডেজার্ট নিয়ে নিচ্ছি। প্লেট নিলাম, এখন কিছু ডেজার্ট নিয়ে নেব আমি। আজকে আমি কাজ করছিলাম, যদি আজকে চায়নাতে হলিডে চলছে, এক সপ্তাহের একটা বন্ধ চলছে, তো বন্ধের মধ্যে আমি ডিউটি করছিলাম। তো আমি এবং আমার চাইনিজ এক ফ্রেন্ড রয়েছে, মেয়ে কলিগ, সেও ডাক্তার। তো আমরা দুজনে এখন ডিনার করার জন্য বাইরে আসছি। সে আমাকে বললো চলো বাইরে যাই ডিনার করতে। তো ইউজুয়ালি আমরা হাসপাতালের ভেতরেই ডিনার করি, মানে হাসপাতালের ভেতরে একটা ক্যান্টিন রয়েছে, সেখানে ডিনার করি। তো আজকে যেহেতু ওদের ইন্ডিপেন্ডেন্ট ডে, ইন্ডিপেন্ডেন্ট ডে এর জন্য সাত দিন বন্ধ রয়েছে, তো ও আমাকে বললো চলো আমরা বাইরে খেতে যাই। জাস্ট হাসপাতালের বাইরেই আমাদের এই রেস্টুরেন্টটা রয়েছে। তো এই হচ্ছে আমার ফ্রেন্ড, সে হাই। সো এখানে কিন্তু যে সিস্টেমটা, এটা কিন্তু হটপটের সিস্টেম, দুই সাইডে দুইটা হটপট রয়েছে। তো আমরা অনেক কিছু নিয়ে আসছি এখানে, হয়তো এগুলো খাওয়ার পরে আবার অনেক কিছু নিয়ে আসবো। সো এখন আমরা এখানে আসলে হটপটগুলোতে আমরা রান্না করছি। এখন এখানে রান্না করে তারপর আমরা এগুলো খাবো। এখানে কিন্তু অনেক চাইনিজরাই আসছে, কারণ ওদের দেশে কিন্তু এখন একটা বড় ভ্যাকেশন চলছে। এটাই হচ্ছে চীনের সব থেকে বড় ছুটির সময়। তো আমার পেছনে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক চাইনিজ রয়েছে এবং পাশাপাশি কিন্তু সব দিকে অনেক চাইনিজ রয়েছে। ওরা কিন্তু খুব উল্লাস করছে, ওরা এনজয় করছে ওদের এই ভ্যাকেশনটা। চীনের সব থেকে বড় ভ্যাকেশন হচ্ছে এটাই। আমার ফ্রেন্ড এখানে গরুর ভুঁড়ি নিয়ে আসছে। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু, এটা হচ্ছে গরুর ভুঁড়ি। তো ও মুরগির পা, গরুর ভুঁড়ি, চিংড়ি মাছ এগুলো নিয়ে আসছে। তো ও কিউরিয়াস এটা খাওয়ার জন্য। খাবারগুলো কিন্তু সত্যি অনেক ডেলিশিয়াস। আমরা অলরেডি খাবার শুরু করে দিয়েছি। তো আমরা এখানে নিজেরাই রান্না করছি এবং খাচ্ছি সে পাশাপাশি। চায়নাতে বিভিন্ন রেস্টুরেন্টে কিন্তু এই ধরনের সিস্টেম রয়েছে। প্রত্যেকটা টেবিলে ওরা হটপটের সিস্টেম করে রাখছে। কাস্টমার যারা আসবে ওরা ওদের পছন্দ মতো খাবার সিলেক্ট করবে এবং নিয়ে সেখানে নিজেরাই রান্না করে খাবে। তো সিস্টেমটা অনেক ভালো। আমার ফ্রেন্ড এখানে ফ্রাই করছে মিটগুলো, এটা গরুর মাংস এখানে ফ্রাই করতেছি আমরা।
ও বলতেছে এখানে প্রসেস করতেছি। তো আমার ভালোই হয়েছে, আমার আসলে তেমন রান্না বান্না করতে হচ্ছে না, ও রান্না বান্না করতেছে আর আমি শুধু খাচ্ছি। It's not bad at all. Thank you.
这是什么？牛肉？
চায়নাতে আসলে কিন্তু চপস্টিক দিয়ে খাবার খাওয়া বা কোনো কিছু ধরা এটা শিখতেই হয়। আমি চায়নাতে আসছি দুই বছর হয়ে গেছে, তবুও আসলে চপস্টিক ইউজ করা আমার পক্ষে খুব একটা সহজতর নয়। এখন আমার কাছে চপস্টিক দিয়ে কোনো কাজ করে কঠিনতম কাজ করার ভিতরে একটা মনে হয়, কারণ আসলে আমি চপস্টিকের সাথে এতটা ফ্যামিলিয়ার না। এদিকে আমার এই খাবারগুলো রেডি হয়ে গেছে, তো আমি এগুলো খাওয়া শুরু করব। আমি এখানে মাছগুলো ভাজছি, মাছগুলো ভাজতে এখন অনেক সময় লাগবে, তো এখানে কন্টিনিউইং প্রসেস চলতেছে। আমার ফ্রেন্ড কিন্তু অলরেডি ওর খাবারগুলো শেষ করে আবার নতুন করে খাবার আনতে গেছে, ও কোথায় গেছে আমি জানি না। তো আমার তো মনে হচ্ছে আমি আসলে ফুল, আর খেতে পারবো না, কিন্তু আমাকে বলছে আরও খাও, কারণ আমরা আসলে এখানে প্রবেশ করার জন্য যে নির্দিষ্ট পরিমাণ টাকা দিতে হয় আমরা সেটা অলরেডি পে করে দিছি। তো পে করার পরে এখানে আমরা আসলে যত খাবার খেতে পারি এটা আমাদের ইচ্ছা, আমরা যত খাবারই খাই না কেন এখান থেকে কিন্তু মানা করা হবে না, কোনো ধরনের মানা নেই। সেজন্য ও আসলে অনেক খাচ্ছে, তো আমিও খাচ্ছি অনেক, কিন্তু খাবার শেষ করতে পারতেছি না। ও বলতেছে আরও বেশি করে খাও, কারণ টাকা যা দেয় আমরা তো সেটা অলরেডি পে করে দিছি। তো যাই হোক, আমরা আসলে এখানে খাবারটা খাচ্ছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি আসলে চায়নাতে যদি কেউ আসেন আসলে এখানকার যে বাফেট সিস্টেম সেটা আসলে কেমন। এটা কিন্তু কাইন্ড অফ বাফেট সিস্টেম। বাংলাদেশে যেরকম বিভিন্ন রেস্টুরেন্টে যদি যাওয়া হয় সেখানে কিন্তু বিভিন্ন ধরনের খাবার ওরা রান্না করে সব কিছু প্রসেস করে রেডি করে রেখে দিয়েছে, আমরা শুধু যাই এবং খাবারগুলো প্লেটে তুলে নিয়ে খাই। এখানকার যে সিস্টেমটা এটা কিন্তু আপনি আপনার মতো করে সমস্ত অয়েল বা অন্যান্য যে মশলা থাকে, ইনগ্রেডিয়েন্টস থাকে, সেগুলো আপনি আপনার মতো করে অ্যাড করতে পারবেন। আপনার সামনে টেবিলের উপরেই চুলা আছে, এখানে এখানে হটপটে আপনি রান্না করতে পারবেন এবং আপনার মন মতো আপনি রান্না করে খেতে পারবেন। তো এই সিস্টেমটা কিন্তু অনেক ভালো। বাংলাদেশেও কিন্তু বেশ কিছু জায়গাতে এই সিস্টেম অলরেডি রয়েছে। তো চায়নাতে কিন্তু মানে আনাচে কানাচে বলতে গেলে এই সিস্টেমটা রয়েছে। এই সিস্টেমটা আমার কাছে ভালোই লাগে। আমার ফ্রেন্ড অলরেডি অনেক কিছু নিয়ে চলে আসছে, ও আমার জন্য স্টিক্সটা নিয়ে আসছে।
这是
চিকে শামা, এই চিকে শামা, চিকে নিরো আর ছোড়ো নি পুচে দাও।
呃，
আমি ওকে জিজ্ঞাসা করলাম এটা আসলে কি, গরু, খাসি বা শুকর বা কিসের মাংস এটা? ও জানে না আসলে কিসের মাংস, ও খেয়ে তারপর চেক করে আমাকে জানাচ্ছে। ছোড়ো মা, খুশি ছোড়ো।
Maybe sheep or chicken.
ও আমাকে বললো এটা শুকরের মাংস নয়, তাহলে এটা আমি খেতে পারি, এটা হচ্ছে শিপ অথবা চিকেন। আমি আসলে বের হলাম এখন কিছু ফ্রুটস বা অন্য এই টাইপের কিছু একটা নেব, তো এখান থেকে আমি কিছু নেওয়ার চেষ্টা করছি। তো I like this, আমি এটা নিলাম। তো আমি এটা আসলে এখন রেখে আসছি। আমার টার্গেট ফ্রুটস টাইপের কিছু একটা নেয়া। এখানে কিন্তু বিভিন্ন জুস বা ফ্রুটস টাইপের অনেক কিছুই আছে। So I will take something from here. আসলে বিভিন্ন ধরনের ফলমূল এখানে রাখা আছে কেটে, তো আমি এইগুলো নিয়ে নিলাম আপাতত। So it's delicious I think. আস্তে আস্তে কিন্তু অনেক চাইনিজ এখানে বাড়ছে, সবাই আসতেছে খাবার দাবার খেতে। সো আমি নিয়ে আসলাম already. Now I am trying this. প্রথমে ওয়াটারমেলন চেক করছি।
You don't want to eat. <laughs> 这个该。
You don't want it? বেশি বেশি। তো আমার ফ্রেন্ড বললো সে কাঁকড়া খাবে, কিন্তু সে কখনো কাঁকড়া রান্নাও করেনি বা খায়নি। তো আমরা এখন দুটো কাঁকড়া নিয়ে আসছি। ওর ভয় লাগতেছে। নালি ইয়ো
有什么
নালি ইয়ো নিরো।
সো আমরা কাঁকড়া দুইটা এখন রান্না করার জন্য বসিয়ে দিলাম। আমি আসলে কোনোদিন কাঁকড়া রান্না করিনি, তবে দেখা যাক, ওকে তো আর বলা যাবে না যে আমি কাঁকড়া রান্না করতে পারি নাই। তো আমার আবার অভ্যাস আছে একটা রান্না করতে গিয়ে নতুন নতুন রেসিপি তৈরি করা। তো দেখা যাক আজকে কি তৈরি করি। So let's see. চাইনিজরা একটা অন্যরকম খাবার তৈরি করেছে। এটা হচ্ছে একটা ঝিনুক, দেখতে পাচ্ছেন, এবং এটার ভিতরে কিন্তু ঝিনুকের মাংস রয়েছে এবং ঝিনুকের মাংসের সাথে কিন্তু এখানে ওরা রসুন এবং আরও যেন কি কি দিয়েছে আসলে আমার জানা নেই সবগুলো নাম। এটাতে খুব সুন্দর একটা আইটেম তৈরি করেছে ওরা। হুম, খেতেও আসলে দারুণ। It's delicious. And how shape. আমি এর আগে কখনো ঝিনুক খাইনি, আজকে প্রথম। সুন্দর ছিল খাবারটা। সব থেকে মজা হচ্ছে একটা জিনিস ভেবে খুব মজা পাচ্ছি, সেটা হচ্ছে আমার মা যখন এই ভিডিওটা দেখবে তিনি কি ভাববে আমি সেটা নিয়ে একটু সন্দিহান। তবে খাবারটা কিন্তু সত্যি ভালো ছিল এবং এটা কিন্তু হারাম নয়। খুবই বড় মুখ করে কাঁকড়া প্রসেসিং করছি, এখন আমরা খাবো। জানি না কি রান্না হয়েছে, আমি জানি না, তবে আমি বলছি যে আমি কাঁকড়া রান্না পারি, আমি রান্না করা তোমাকে দেখাই দিচ্ছি, তুমি খাও। আমি আমার ফ্রেন্ডকে এটা বলছি। এখন ফাইনালি জানি না আসলে কি রান্না হয়েছে। ও তো খুব আগ্রহ নিয়ে খাইতে বসছে, এখন আল্লাহ জানে কপালে কি আছে, দেখা যাক। এটা আসলে অনেক গরম। ফাইনালি কিন্তু কাঁকড়াটা আমি ওপেন করতে পারছি। মা, তো আমি একটু টেস্ট করবো প্রথমে।
I don't know how to eat.
হুম, ঠিক আছে। হুম, you have to eat this. Finally কিন্তু আমি সাকসেস হয়েছি, কারণ কাঁকড়াটা খেতে কিন্তু অনেক ভালো। এর আগে কখনো নিজের হাতে কিন্তু কাঁকড়া এভাবে রেস্টুরেন্টে এসে রান্না করে খাওয়া হয়নি। বিভিন্ন রেস্টুরেন্টে কিন্তু এসব খাবার রেডি করা থাকে বাংলাদেশে। আমরা কিন্তু জাস্ট অর্ডার করি, ওরা জাস্ট প্রসেসিং করে আমাদেরকে দিয়ে দেয়, আমরা বিনিময়ে টাকা পে করি। কিন্তু এখানে কিন্তু সিস্টেমটা ঠিক অন্যরকম, একটা আলাদা একটা এক্সপিরিয়েন্স।
এ ধরনের রেস্টুরেন্টে আমি আগে অনেকবার আসছি আমার ডিপার্টমেন্ট থেকে, কিন্তু কখনো এইভাবে কাঁকড়া রান্না করে খাওয়া হয়নি। আজকে ফার্স্ট টাইম। আমার ফ্রেন্ড বললো সেজন্য রান্না করলাম আমরা, না হলে কিন্তু আমরা আজকেও খেতাম না। হুম, ভালো। I think this is good.
这个
Delicious, right?
Yeah, delicious. 但是这个
It's not that kind of delicious, right? It's okay.
not not easy.
Yes.
And I don't know what should eat, what should don't eat. <laughs>
It's okay. তো আমাদের খাবার শেষ, এখন আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাব এবং যাওয়ার আগে কিন্তু আমরা বেশ কিছু ডেজার্ট নিয়ে নিলাম, ফ্রুটস, জুস, এবং এটা হচ্ছে আমাদের আজকের খাবার দাবারের চাইনিজ রেস্টুরেন্টে যে খাবার একটা এক্সপিরিয়েন্স, সেটার আজকের শেষ অংশ। তো এখন আমরা খাবার দাবার খেয়ে তারপর চলে যাব। এবং এটা কিন্তু মানে চিংড়ি মাছ দিয়ে বানানো। ওকে, বাই বাই। তো ফাইনালি আমাদের খাবার দাবার শেষ, এখন আমরা আবার আমাদের কাজে ফিরে যাচ্ছি। Bye bye. So আজকে চলে যাচ্ছি। আমি আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করলাম চায়নাতে রেস্টুরেন্টগুলোতে কী ধরনের ফ্যাসিলিটিস ওরা দেয় বা কী ধরনের ফ্যাসিলিটিস আমরা পাই বাংলাদেশের তুলনায়। বাংলাদেশে কিন্তু এ ধরনের রেস্টুরেন্ট বেশ কয়েকটা রয়েছে, আমি আপনাদেরকে বলেছি। তবে আজকে একটা অন্যরকম একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম এবং আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে চায়নাতে যারা আসবেন এ ধরনের হোটেলগুলোতে যদি খেতে চান, আমরা কিন্তু একশো আটষট্টি আরএমবি পে করেছি টোটাল দুজনে। সো আপনারা কনভার্ট করতে পারেন, যদি এক আরএমবি সমান সতেরো টাকা হয় তাহলে একশো আটষট্টি আরএমবিতে কত টাকা হতে পারে। বাংলাদেশে যেরকম বাফেট সিস্টেম থাকে, আমরা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট পে করে আমরা যে কোনো কিছু খেতে পারি, এখানে কিন্তু আমরা ঠিক সেটাই করেছি। আমরা একশো আটষট্টি আরএমবি দুজনে পে করেছি এবং যা মন চায় আমরা সেখানে খেয়েছি, যত খুশি আমরা তত খেতে পেরেছি এবং নিজস্বভাবে এখানে আমরা রান্না করেছি এবং আমরা খেয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো পর্বে। আল্লাহ হাফেজ, বাই বাই।